আসসালামু আলাইকুম, হ্যান্ডশেক থেকে সবাইকে স্বাগতম। আরও একটি কিস্তির ফোন নিয়ে আমরা হাজির হয়েছি। আমার এই বড় ভাই চৌমুহনী থেকে আসছে কিস্তিতে নেওয়ার জন্য, ক্যামন ফর্টি প্রো। খুবই হট প্রোডাক্ট, এটা মার্কেটে নাই, আমাদের এখানে পাইছে ভাই, আমাদের ভিডিও দেখে আসছে পেজের থেকে। তো চলুন, আজকে ভাই অনেকদিন অপেক্ষা করার পরে ফোনটা হাতে পাচ্ছেন এবং উনি নিজে একটা শখ যে উনি নিজে আনবক্স করবেন। চলেন উনি আনবক্স করে আমরা দেখবো। আসেন, এখন চালু করি না, মোবাইলটা দেখেন, স্টিকার খোলেন। ভাইয়ার অনেক শখের ফোন এটা, তো ফোনটা এখন আনবক্স করছে ভাই, নিজের হাতে নিয়ে দেখতেছে। চালু করিয়েন না। তো এই চার্জার এখানে বক্সের ভিতর চার্জার, চার্জার একটা কাভার, সাথে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং কেবল আছে ভিতরে। তো এই হচ্ছে ক্যামন ফর্টি প্রোর আপডেট। এবং আপনাদের যদি কিস্তিতে নেওয়ার বা কারো ক্যাশে নিতে হয় বা কিস্তি নিতে চাইলে আমাদের কাছে আসেন। আমাদের ঠিকানাটা হচ্ছে নোয়াখালী সুপার মার্কেট ঠিক পূর্ব পাশে, বাইতুল আমান কোর্ট মসজিদ মার্কেট, উনিশ নম্বর দোকান, হ্যান্ডশেক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।